আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking lab আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। আমি Mitali, একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আমি আজকে একটা রুটি পরোটা নান এইসব দিয়ে খাওয়ার জন্য একটা রেসিপি দেখাবো। তার জন্য লাগছে এখানে মুসুর ডাল আমি সিদ্ধ করে রেখেছি, এখানে আদা পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, টমেটো কুচিয়ে রেখেছি, ছোট ছোট করে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, আর দুটো ডিম ফেটিয়ে রেখেছি। তাছাড়া অন্য একটু মশলা লাগবে, সেগুলো করার সময় দেখিয়ে দেবো। বন্ধুরা, আমি এখানে অন্য কিছু ফোড়ন দিলাম না, একটা তেজপাতা একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলে। তেল দিয়ে দিয়েছি, তেল একটু গরম হয়ে এসছে। আপনারা জিরে টিরে দিতে পারেন, এটা অতটা প্রয়োজন হয় না, এমনি খেতে খুব ভালো হয়, খুবই ভালো লাগে খেতে, ভাতের সাথেও খেতে পারবেন, আর রুটি পরোটার সাথে তো কথাই নেই। আমি এবার আলু যে কেটে রেখেছি সেই আলুগুলো দিয়ে দেব। একটু নুন দিয়ে দিলাম, তাহলে একটু ছিটে ছিটে একটু কম আসবে। আলুগুলো একটু নরম হয়ে আসবে, এইরকম ভাজতে ভাজতে একটু কম করে দিলাম, মিডিয়ামে, গ্যাসটা মিডিয়াম রেখে দিয়েছি। আর এইটা ভেজে নিচ্ছি, একটা ঢাকা দিয়ে দেবো, নরম হলে তারপরে আবার পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা কুচোগুলো দিয়ে আবার কষবো। আমি এবার এই পেঁয়াজ রসুন একটু আদা কুচো এই যে রয়েছে, রসুন, এই পেঁয়াজ, এই কাঁচা লঙ্কা, এইগুলো দিয়ে দিচ্ছি। আমি এই আলুর সাথে এটা কষে নেব।
আমি কয়েকটা ইয়ে দিয়ে দিলাম, নরম হয়ে গেছে পেঁয়াজগুলো, আমি টমেটো কুচো দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করব। একটু নুন দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা এমনি লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আমরা কম ঝাল খাই। এই সামান্য একটু জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো এই দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম। এগুলো এখন একটু কষি। এবার আমি এই ডালটা, এই সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি এর সাথে সাথে। আর দেবো না, এটুকুই দিয়ে দেবো। আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, বেশি না। এই ডালটা একটু ঘন হয়, খুব পাতলা নয়, একবারে শুকনো শুকনো নয়, মাঝারি মতো হয়। এবারে এই মশলার সাথে এটা কষে যাবে, তারপরে আপনাদের দেখিয়ে দেবো। এটা কষা হয়ে গেছে, আমি নুন দিয়ে দিলাম একটু, আর নুনটা মিশিয়ে আমি এই মাঝখানে একটু ফাঁক করে নিলাম, নুনটা মিশিয়ে নিই। এইখানে এই যে ডিম ফেটিয়ে রেখেছি দুটো, এটা দিয়ে দিচ্ছি, একটু মিশিয়ে নিই, তারপরে প্রয়োজন হলে আবার দিয়ে দেবো। অপূর্ব লাগে এটা খেতে, খুব ভালো লাগে, শুধু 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 মুখেও খেতে ভালোই লাগে। এইটা থাকলে আর আপনাদের রুটি পরোটার সাথে কোনো তরকারির প্রয়োজনই হবে না। এটা একবার করে দেখবেন, আশা করি খুব ভালোই লাগবে।
আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি এই সাইডটায়। তার উপরে যে ডিমটা আছে না, সেইটা ঢেলে দিচ্ছি। সেইটাই নেড়ে চেড়ে এই ডালের সাথে মিশে যাবে ঘিটা, ডিমটা। এটা তো ডিমটা মিশে গেছে। একটু পাতলা করার জন্য আমি একটু সামান্য জল দিয়ে দিয়েছি, আর ঠান্ডা হলে তার একটু টাইট হয়ে যাবে। আর এই গরম মশলা দিয়ে দিলাম একটু, শাহি গরম মশলা সানরাইজের। এর মধ্যে তো সবই দেয়া থাকে, জানিনি। এটা এইবার ঢাকা দিয়ে রেখে পরে পরিবেশন করব। আমি আমার ওই ডিম দিয়ে যে ডালটা তৈরি হয়েছে রুটি পরোটার সাথে খাওয়ার জন্য যে রেসিপিটা দেখালাম, সেইটা এখন পরিবেশন করছি আপনাদের কাছে। আপনারা এটা তৈরি করবেন, কেমন লাগে জানাবেন। আশা করি ভালো লাগবে। এটা দিয়ে রুটি পরোটা খেতে খুবই ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। একবার করে দেখবেন। Thank you so much.